গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। খুব কি জোরে বললাম? তো যাই হোক, গলাটা আজকে একটুখানি জোরে জোর বেড়েছে, কারণ কি দুদিন তিন দিন পরে আমি কিন্তু ব্লগ ভিডিও করার জন্য এই গুড মর্নিং করলাম। তো এই যে চা চা খাবো অনেকদিন পরে, এই স্টিলের মগেও চা খাবো। তো এখন তো এটাতে খাই না চা, স্টিলের মগটা তোমাদের দাদা জানে না, তো চা করেছে তোমাদের দাদা, তো ও স্টিলের মগটার মধ্যে ঢেলেছে। তো চলো, তোমাদের দাদা বাজার করে চলে এসেছে, পরে দেখাচ্ছি। চা খেয়ে নিই। এই যে চিংড়ি মাছ দেখো, চিংড়ি মাছ কাটবে তোমাদের দাদা। আর এই হচ্ছে আমার চা, আর এই হচ্ছে বিস্কুট। নিয়ে এসেছে চিংড়ি মাছ, আমোদি মাছ না, আমোদি মাছ আর চিকেন।
কেমন কেমন ঠিক আছে,
আর এই হচ্ছে বাজার ব্যাগ। তো এর মধ্যে কিছুই নেই, টমেটো আর উচ্ছে আছে। কি গো তুমি বলো পেঁয়াজ রসুন আনবো,
সবই আনবো, দাঁড়াও।
দাঁড়াবো, ওই বসে রয়েছি, দাঁড়াবো এখন আবার আমি।
হুম, চিন্তা করছো না, আমি আছি তো।
হম, ওই তো পালাবা কালকে সকালবেলা, ভোরবেলা পালাবা। আছি তো বলে কি একবেলার জন্য আছি। বলছে চিন্তা করছো কেন? চিন্তা তো করতেই হবে, আমার সব থেকে বেশি চিন্তা। উনি তো থাকেন না, ভোরবেলা পালিয়ে যান, আবার রাত্রিবেলায় আসে। রাত্রিবেলা কি বলতো, ওকে ওকে যদি আমি সিদ্ধ ভাত দিই ওর কোনো ব্যাপার না, কিন্তু আমার ছেলেটা তো মানে ও তো এক রাত্রের জন্য, দিনের বেলা তো ওখানে খাওয়া দাওয়া করে। এবার ছেলেটার জন্য চিন্তা, চিন্তা যত চিন্তা আমার। তো চলো বন্ধুরা, সকালবেলা এতক্ষণ বসে থাকলে, গল্প নিয়ে বসে থাকলে তাহলে আর ভিডিও এডিট করতে পারি না, খুব কষ্ট হয়েছে এডিট করতে। কয়েকদিন মন মেজাজ ভালো ছিল না, আমি ব্লগ ভিডিও বানাইনি, ওই রেসিপি করা ছিল, রেসিপিগুলো শেয়ার করে দিয়েছি। চা খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো চিংড়ি মাছ কাটছে, এই চিংড়ি মাছ এনেছে, কি মোচা দিয়ে হবে আজকে? আজকে হবে কিনা কি জানি জানি না, আজকে হবে না,
মোচা আজকে হয় না, মোচা মোচা হবে কালকে।
ও কালকে মোচা হবে। তো মোচা মোচা এনেছে আজকে, আজকে না দুদিন আগে এনেছে, ভালো আছে কিনা জানি না।
নিয়ে রাখতে হবে, কাঁচকলার মোচা কাটবো আজকে, এখন
এই হচ্ছে চিকেন, এই যে দেখতে পাচ্ছ, এই যে চিকেন, আর খোলা যাচ্ছে না।
ওখানটা একটু ভিড়ই আছে,
পা নিয়ে এসেছে আমার ছেলের জন্য, না আগের সপ্তাহে পা আনিনি, ছেলে বলেছে তুমি একটু আনতে পারো না। আর এই হচ্ছে আমোদি মাছ, আমোদি মাছগুলো আজকে আর বড় না, সেদিনকে আমোদি মাছগুলো বেশ বড় ছিল।
আজকে ছোট ছোট।
হুম, আর এই হচ্ছে পরোটা আর তরকারি। তো এবার যাব বিছানা তুলতে, এই যে বিছানা তোলা বাকি, বিছানাটা তুলে তারপরে আসছি আমি।
তো বিছানাটা তুলে নিই। আর ওদিকে তো তোমাদের দাদা চিংড়ি মাছ কাটছে, আর চিংড়ি মাছ তো আজকে রান্না হবে না, কিন্তু কেটে রাখলে কালকে যদি মোচা রান্না করি তাহলে সুবিধা। ঝট করে বের করলাম আর রান্না করলাম। আর মোচা কাটতে তো টাইম লাগে, আবার কালকে মোচাও কাটাবে চিংড়িও কাটাবে, অসুবিধে হয়ে যাবে। আর কালকে যদি না খাই তাহলে মঙ্গলবার আর খাওয়া হবে না। তোমরা জানো হয়তো, অনেকে মানো কি মানো না জানি না, শনি মঙ্গলবার মোচা নাকি খেতে নেই। আমি আগে জানতাম না, বিয়ের পরেই জেনেছি শনি মঙ্গলবার নাকি মোচা খেতে নেই, তা মোচা শনি মঙ্গলবার খাই না। আর এই যে মোচা রান্না হবে কালকে রান্না হবে, আর আজকে হচ্ছে রবিবার, আর আজকে রবিবার চিংড়ি কাটছে, কালকে সোমবার মোচা, কালকে ইচ্ছা আছে খাওয়ার, তো জানি না কি করব। আর এই যে বন্ধুরা, এটা রবিবারের ভিডিও তোমাদের বললামই। তো ডেলি ব্লগ তো আমি এই রিসেন্ট আমি করছি না, এই যে এই ডেলি ব্লগগুলো না আমার জমা রয়েছে, গ্যালারির মধ্যে রয়েছে, তো এইগুলোই আমি আমি শেয়ার করতে পারছি না এডিট করে, তো নতুন করে আর কি ভিডিও করব। তো কি করছি, রোজই তো কিছু না কিছু করছি, তো কি করছি ডেলি ব্লগের মধ্যেই যদি কখন কোনো স্পেশাল কিছু থাকে সেইটা আমি আলাদা করে ওখান থেকে ভাগ করে নিয়ে আমি শেয়ার করে দিচ্ছি। যেমন রান্না, ডেলি ব্লগের মধ্যে তো রান্না আমরাও করি, তো রান্নাটা শেয়ার করে দিচ্ছি। এটা কি হলো, তাহলে আমার সুবিধা হলো, আমার একটু বিশ্রাম হলো, আর শরীরেরও কষ্ট হলো না। আর এমন তো নয় যে দুপুরবেলা আমি বিশ্রাম করবো, দুপুরে বসে বসে এডিট করবো, সেটাও না। তো সংসারে সমস্ত কাজ সেরে তারপরে যাই পার্লারে, পার্লারে বসতে, দুপুরবেলা একটু বিশ্রাম পাই না। তো পার্লার থেকে এসে একদম শরীর ছেড়ে দেয়, আর ইচ্ছা করে না। তারপরে আবার কি সবসময় যে ডেলি ব্লগ করবো তা তো না, একটু মনে নিজের মনকে ভালো রাখার জন্য রিলস টিলস দেখি, রিলস করি, তো এই করি, এই করতে করতে টাইম পাস হয়ে যায়। তারপর রাত্রের দিকে যখন বিছানায় শুতে যাই তখন ঘুম এসে যায়, তো শরীরে আর দেয় না। আবার পার্লার থেকে এসেও তো সংসারের কাজ করতে লাগে, অনেক কাজ থাকে। একটা তো মেয়ে না আমার, আমার ছেলে। তো এখনকার দিনে মেয়েরাও করে না, আর ছেলেরা তো বাদই দিলাম, অনেক ছেলেরা আবার করে।
তো বন্ধুরা, এই যে তোমাদের দাদা এনেছে হচ্ছে টমেটো আর উচ্ছে, তো বাজার আবার নাকি পরে যাবে বললো শুনলেই, তো চাটনি করে রাখবো। চাটনি করে রাখলে কি বলো তো দু তিন দিন খাওয়া যায়। তোমাদের দাদা এই চাটনি খাওয়ার জন্য আবার নিয়ে এসেছে আমসত্ত্ব। তো মিষ্টি চাটনিটা ওর পছন্দ, আমার আবার ছেলের বলি না টক, আর ওর মিষ্টি এই যে করছি তো বলবে না যে করে দাও, কিন্তু খুশি হচ্ছে। তো ভালো লাগছে ওর যখন, আমারও করতেও ভালো লাগছে। তো করে রেখে দিই, একদিন করে রাখলে তিন চার দিন খাওয়া যায়, চাটনি জিনিসটা তো নষ্ট হয় না।
তো এই যে এই কটা টমেটো ভিজালাম, এইগুলো কাটবো এখন, আর এগুলো তুলে রেখে দিই। তো চলো চাটনি বসাই। তো বন্ধুরা চাটনিটা আগে করে নিই, চাটনিটা আর লাস্টে করবো না, যে কড়াই ফাঁকা রয়েছে তো, আর সময় যখন রয়েছে চাটনিটা আগে করে রাখি হয়ে যাবে। তো এই জন্য তেল দিয়ে দিলাম। আর এই যে চাটনির জন্য সমস্ত কেটে এখন নিয়ে আসলাম, যে রান্নাটা করে নিই। যে টমেটো কেটেছি, আর এই যে দেখো আমসত্ত্ব, তোমাদের দাদা বললো কি গোটা দিতে আমসত্ত্ব, তো গোটা দিলাম না, অর্ধেকটা কেটে দিলাম টুকরো টুকরো করে। আর এই যে হচ্ছে খেজুর, এই যে কাজু, আর এই হচ্ছে কিশমিশ, আর এই হচ্ছে টমেটো। আর এই চাটনি করার জন্য তেঁতুল দেবো, তেঁতুলটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এতটা জল পুরোটাই দেবো আমি, পাল্পটা বের করব। আর এদিকে দেখো আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমরা টিফিন খাইনি, তো এটা বসিয়ে রেখে তারপর টিফিন খাবো। এই ন্যাকড়াটা আমি ভিজিয়ে রেখেছি, তো মাঝে মাঝে একটু মুছতে লাগবে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই টমেটোগুলো আগে ভেজে নেবো।
হ্যাঁ,
কি একটু পাটা তোলো।
গলা বাড়ি নাকি তাই?
তোমাদের দাদা না এখানে মাছ কেটেছে, তো একটুখানি ফিনাইল দিয়ে দিলাম। এমনি মুছে মোছা হয়ে গেছে, মুছেছি, একটু ফিনাইল দিয়ে মুছলে
তোমার চাঁদের আলো,
তাহলে গন্ধ বেরোবে না। তোমাদের দাদা কিন্তু এরকমই গান করে মাঝে মাঝেই, তো তোমরা
তোমার চাঁদের আলো শেষ নেই গো।
তো তোমরা
বাজারটা করে
তোমরা শুনলে হাসবে, সারাদিন চলে। তো হয়ে গেছে বন্ধুরা, এই যে একটুখানি ফিনাইল দিয়ে মুছলাম কি, এই মাছিও ভনভন করবে না, আর চিংড়ি মাছ তো, আর আমুদি মাছ কেটেছে, তো গন্ধ বেরোবে না, এগুলো পরে ধোবো। ওদিকে আমার বসানো রয়েছে এই যে চাটনি, তো চাটনিটা বসিয়ে রেখে ওগুলো আমি মোছামুছি করছিলাম, কমানো ছিল। এরকম মানুষ দেখেছো? দেখো এই যে কচুরি দিয়েছি, তরকারিটা আমাকে খুলতেই দিল না, গিয়ে গুড়টা নিয়ে আসলো। এই যে ওইটা ওরই গুড়, ওই কাগজের মধ্যে খাবে, যতটা খাবে খাবে, খেয়ে আবার রেখে দেবে, মানে এই গুড় দিয়েই খাবে ও। তরকারি আমি খুলতে গেছি বলে নেবই না আমি, ফেলানো যাবে তো, ওই যে আর খুলিনি আমি। ঘি যে গুড় ভালোবাসে। তো এখন যাবে ও বাজারের দিকে, এখন তো এই সকালবেলা এগুলো নিয়ে এসেছিলো, ওই চিকেন মাছ, বাজারের দিকে যাবে, আদা পেঁয়াজ রসুন আনতে হবে। এই টমেটোগুলো না বন্ধুরা পুরো যদি ঘেটে না দিই না, দলা দলা থাকে, মানে গোটা গোটা থাকে, এই জন্য পুরো ঘেটে তারপরে ওই এই যে এইগুলো দেবো তারপরে। তো এইবার আমি আর ছেলে খেয়ে নেবো, তোমাদের দাদা তো খেয়ে চলে গেছে।
পেঁয়াজ কাটিনি, পেঁয়াজ ছাড়াই খাবো। কি এনেছে? আমি তো তোমাদের বলেছি পরোটা, হ্যাঁ পরোটাই। হ্যাঁ বাবা আসো। তো এই হচ্ছে আমাদের টিফিন।
এই ঠান্ডা পড়েছে জানো বল।
তো এই যে বন্ধুরা পেঁয়াজ কেটেই আনলাম, পেঁয়াজ কেটেই নিয়ে এসেছি। হ্যাঁ তুই একটু নে, আমি একটু নে। জল আনিস নি, তোর জল জল নিয়ে আসি।
হুম, তরকারি ভালো না,
ভালো না তরকারি? বাবা তো ছুলোই না তরকারি, আগে সপ্তাহ ছোঁয়নি, আমি ঢালতে গেছি বলে নষ্ট হয়ে যাবে, তুমি দিও না, গুড় দিয়ে খেলে।
ভালো না তরকারি, রেখে দাও পরোটা।
ইমা ভালো না, তুই খাবি পরোটা, একই কথাবার্তা।
সত্যি তরকারি ভালো না, একটা মাংস দিয়ে খাবো,
তুই ঠিক মাংস রেখে তুই এখন খা, দুটো খা, দুটো খাবি আর দুটো রেখে দিবি, চারটে দিবি, দুটো খাবি।
একটা খাবো, একটা
তরকারি ভালো না, এবার তার তরকারিটা পুরো ভালো না, তোর বাবাকে আনতেই না করে দেবো।
সয়াবিন তরকারি ভালো ছিল,
ঘুগনিটা বেশি,
ভালো লাগে, মুচি আছে, গন্ধ আছে, হুম,
এক এক দোকানের এক এক তরকারি বাবা।
ভালো আছে।
এ মা খেলি না, একটাই খেলি,
খাবো, মাংস খাবো, মাংস খাবো।
দেখেছো? তো ওই পরোটা তো এনেছে, নান পরোটা এনেছে, আমি তো ভেবেছিলাম কচুরি, তো একটা খেয়েছে আর তিনটে রেখে দিয়েছে। বললো যে রাত্রিবেলায় খাবে, নয়তো দিনের বেলা মাংস হবে, মাংস দিয়ে খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এই পর্যন্তই আমি এডিট করলাম। তো মর্নিং ব্লগ হয়ে গেল এটা। তো কালকে আবার পরের অংশ নিয়ে আসবো। তো চলো এখনকার মতন গুড বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো।